জব্বারের বলীখেলার উপলক্ষে লালদিঘির ময়দান এবং কে সি দে রোড জুড়ে আয়োজিত মেলায় মাটির সরঞ্জাম এসেছে ঢাকা থেকে। এখানে অনেক রকমের পোড়ামাটির কাজ এবং বাংলার লোকজ সংস্কৃতির সাথে সম্পৃক্ত লোকজ মোটিফ নিয়ে এই সমস্ত অদ্ভুত সুন্দর পণ্য সামগ্রী এখানে সাজানো হয়েছে। এগুলো বিক্রি হচ্ছে এবং ক্রেতারা কিনছেন অত্যন্ত আগ্রহ ভরে। এই, তোমার নাম কি? আপনি কোত্থেকে আসছেন?
বলির থেকে।
ও আচ্ছা, কেনাকাটা করছেন? কি কিনলেন?
এই ঝাড়ু কিনছি।
এগুলো ঝাড়ু?
ঝাড়ু।
ও আচ্ছা, এখন আর কেনাকাটা করবেন না? বাসায় যাচ্ছেন? আচ্ছা, ধন্যবাদ। Thank you.